Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আবারও চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে আমার এই লেবু গাছের তলায়। আমাদের এটা বাগান, বাড়ির বাগান দেখো। তো ফ্রেন্ডস, ফিফটিন্থ আগস্টে আমি এই শাড়িটা কিনেছি, দেখো। এই চুড়িগুলোও কিনেছি আর এই দুলটাও নিয়েছি, দেখো। কেমন আছে কমেন্ট করে আমাকে জানাবে কেমন। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।